আজ ধর্মতলায় কনস্টিটিউশন প্রটেকশন মঞ্চের পক্ষ থেকে একটি ধর্ণা মঞ্চের ব্যবস্থা করা হয়েছিল। কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংক্রান্ত অসাংবিধানিক আইনের বিরুদ্ধে ও পরিযায়ী শ্রমিকদের প্রতি সরকার যে আচরণ করছে তার প্রতিবাদে তারা এই মঞ্চের আয়োজন করে। রাজ্য সরকার পুলিশ দিয়ে সেই মঞ্চকে উঠিয়ে দেয় এবং তাদের নেতাদেরকে বন্দি করে জেলে পুরে দেয়। সরকারের এই আচরণ একটা ফ্যাসিবাদী বার্তা বহন করে। আমি সরকারের এই অগণতান্ত্রিক ফ্যাসিবাদী আচরণের নিন্দা করছি এবং অবিলম্বে বিধায়ক নওশাদ সিদ্দিকী, মাওলানা কামরুজ্জামান, ইমতিয়াজ সাহেব, সারওয়ার হাসান ও নুরুল হাসান সাহেব সহ সমস্ত বন্দীদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমাদের দেশের মতো, আমাদের ঐতিহ্যবাহী এই গণতান্ত্রিক রাজ্যের মতো রাজ্যের পুলিশ প্রশাসন যদি উত্তরপ্রদেশ ও গুজরাটের পুলিশের মতো জনগণের ন্যায্য গণতান্ত্রিক দাবিকে বুলডোজ করতে থাকে, তো তাহলে আমাদের গণতন্ত্র সচেতন শান্তিপূর্ণ পশ্চিমবঙ্গবাসীর কাছে তা ভালো বার্তা বহন করবে না। পশ্চিমবঙ্গের জনগণ এর স্বাভাবিক যে প্রতিক্রিয়া দেখাবে তা না রাজ্যের জন্য না রাজ্য সরকারের জন্য কল্যাণকর হবে। তাই আমি আমাদের রাজ্য সরকারকে বলবো, তারা যেন জনগণের গণতান্ত্রিক দাবির প্রতি মর্যাদা দান করেন এবং কোনো অবস্থাতে তারা যেন ন্যায় বিচার, গণতান্ত্রিক অধিকার এবং সাম্যের পথ থেকে সরে না যায়। এর পরবর্তীতে সরকার যেন তাদের এই অ্যাটিটিউড পরিবর্তন করে এবং ভবিষ্যতে মানুষের গণতান্ত্রিক প্রতিবাদের পথকে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে, আইনানুগ পদ্ধতিতে দেখে এবং পুলিশ দিয়ে দমনমূলক এই পথকে তারা পরিহার করে।